এই ভিউটার কথাই বলছিলে না? এই দেখো, এই হচ্ছে মেন ভিউ। এই ছোট্ট মতন গিফট আমি একটা এনেছি, দেখবে না? আমার দিকে দেখলেই কিন্তু দেবো তোমাকে। এটা তো বানাতে অনেক সময় লেগেছে গো।
না গো।
ফাইনালি আমরা এখানে বসার সিট পেয়েছি, বাট এটা হচ্ছে আমার স্পেশাল মানুষের জন্য নিচ্ছি। তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. তো বন্ধুরা, সকাল এখন 8:30টার মতন বাজে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আমি আজকে একটু যাব প্রিন্সেপ ঘাট, মানে একটু স্পেশাল মানুষের সাথে দেখা করতে। এই দেখ, এই দেখ, তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ।
আর এইটা কি নিয়ে দেখো, কি নিয়ে ঘুরছে, এটা কি তোমার? ওটা ওর গয়িং। ও কালকের থেকে আমি যখন থেকে এনেছি, মানে মোটামুটি রাত্রেবেলা খালি ঘুমানোর সময় এটা ছেড়ে দিয়েছে, বাদ বাকি সময় সারাক্ষণ সকাল হতে ঘুম থেকে উঠেই বলছে মা গয়িং কোথায়, গয়িং। তুমি গয়িং করবে এখন? তা বন্ধুদেরকে গয়িং কবে দেখাবে? পরে দেখাবে কিন্তু তোমাদেরকে। আচ্ছা যাই হোক, ও আজকের গয়িং করুক, আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি। আমি বাইক নিয়ে যাব, আমার সব এখানে।
আমি দিও।
আচ্ছা তুমি রেডি হবে? আমার এখানে সব কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার হেলমেট। আর কলকাতার রাস্তায় তো একটু হাতে গ্লাভস পরে গাড়ি চালালে বেশ ভালোই লাগে। কি বলছো? কত রং! এই দেখো, এটা এরকম করে খোলো তুমি, এটাকে এরকম করে ধরে খুলতে হবে তো। এই দেখো, এই একটা খুলে গেল, এই দিকে ধরো, এই একটা খুলে গেল না। হ্যাঁ কি বলছো? আচ্ছা, ভিতরে সব আমার গিফট আছে, হেলমেট। তো আর বেশি দেরি করা যাবে না, চলো বেরিয়ে পড়ি, কারণ এখান থেকে যেতে অলরেডি 2 ঘন্টার মতন সময় লাগবে। আর ও কখন থেকে বলছে আমি যাব, আমি যাব। শোনো মা, আমি তাহলে আসি, তুমি ড্রয়িং করো। হ্যাঁ, আমি সন্ধেবেলা এসে দুজনে মিলে বসে ড্রয়িং করব, ঠিক আছে? ওকে, সবাইকে টাটা করে দাও, একটু বলো, মুখে বলো টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ তো চলো বেরিয়ে পড়ি। মা আরে কি করছে? মা কি রান্না হচ্ছে? দেখো সকাল সকাল
এই তো রুটি বানাচ্ছি আর এই তড়কা করছি।
মা সকাল সকাল আমি বেরোবো বলে মা রুটি আর তরকা বানাচ্ছে। বাট আমার এখন খাবার সময় নেই, আমি বলি পরে খাবো কোনে, তোমরা একটা টিফিনটা করে নিও। তো চলো। ও মা ভাইদা বলে না ঠিক আছে পরে খাবো তো, অসুবিধা নেই, ঠিক আছে আসছি।
না, এই তো হয়ে গেছে।
হ্যাঁ একটুখানি,
আরে হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আশা করে করছি একটা জিনিস খাবে।
আচ্ছা পরে খাবো কোনে, আমি একটু বেরিয়ে যাই, আমার টাইম নেই, ঠিক আছে? তো তোমরা খেয়ে দিয়ে নিও। চলো আসছি মা। হ্যাঁ ও বৌদি
বিছানা গোছাচ্ছি।
এখন বিছানা গোছাচ্ছে। তো সবাই সবার কাজে ব্যস্ত, মেন মানুষটা হচ্ছে এইটা যে ড্রয়িং নিয়ে ব্যস্ত। তো আসি তাহলে, শোনা দেখি। ঠিক আছে আসছি।
এখানে কি করতে গেলে
আমি নাকি তোমার সাথে যাব। ঠিক আছে ওকে, পরে তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ টাটা। ওকে। হেলমেটটা এত টাইট হয়ে গেছে, দাদা একটু হালকা করে ঢিলা করে দিচ্ছে। নতুন হেলমেট তো। তো তোমরা আমাকে চার চাকাতে সব সময় দেখেছো, এবারে শুধু বাইকে দেখবে। তো চলো যাওয়া যাক। তো এইগুলো হচ্ছে ফুলের দোকান, এখান থেকে আমি একটা বুফে নেব। এইগুলো কিরকম দাম আছে? এটা হচ্ছে আমার স্পেশাল মানুষের জন্য নিচ্ছি, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। সো বন্ধুরা, এই রাস্তাতে যাচ্ছিলাম, অনেকদিন পরে একটা জিনিস চোখে পড়লো, তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি? এই ঘোড়ার গাড়িতে করে চড়ে বিয়ে করতে যাবো ভাবছি। এই সরি, মজা করলাম। তো এই ঘোড়ার গাড়িগুলো অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছে, মানে সব মানুষজন আসবে 2-3 পাক করে চড়ানোর জন্য। তবে কত টাকা চার্জ করে আমার কিন্তু জানা নেই, যেহেতু আমি এখানে নেই, অনেক বছর পরে আমি দেখছি। তবে ঘোড়ার গাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগছে, কি সুন্দরভাবে ডিজাইন করা, দেখতে পাচ্ছ। আমি যেখানে যাব এখান থেকে আর 2 কিলোমিটার বাকি আছে। আমি ঘোড়ার গাড়ি দেখে তোমাদের জন্য দাঁড়ালাম। প্রিন্সেপ ঘাটে ঘুরতে কি যাব, হাফ রাস্তায় এসে এইখানে দাঁড়িয়ে আছি, আর ম্যাডাম জি এখানে বসে আছে। প্রিন্সেপ ঘাট গেল আমাদের, মোটামুটি যা জোরে বৃষ্টি এসছে, 2 মিনিট যদি বাড়ি দাঁড়িয়ে থাকি ভিজে যাব। অবস্থা দেখো। তো এখন প্লাস্টিকের নিচে বসে আছি। কি বলছো, লজ্জা লাগছে? আরে বলো কোথায় চলো, প্রিন্সেপ ঘাট যাবে না? যাবে তো? সো বন্ধুরা, বাইকটা হচ্ছে আমি সেইখানে পার্কিং করে, আর আমরা এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাটের ভিতরে। এখন জায়গা খুঁজছি কোথায় বসবো। দেখতেই পাচ্ছ নদীতে অলরেডি, এটা কি জোয়ার এসছে? 1:30 বাজে। তো জোয়ার এসছে, জল কত উঠে এসছে দেখো। চলো চলো চলো, এই মেয়ে আসবে না আমার সাথে বলছে, লজ্জা লাগছে? ঠিক আছে, তোমার মুখ ব্লার করে দেবো। তো এখন আমরা দেখি আগের দিকে কোথাও বসার যদি জায়গা পাই, গিয়ে একটু বসে টাইম কাটাই, তারপরে যেখানে যেখানে যাব তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। ফাইনালি আমরা এখানে বসার সিট পেয়েছি, বাট আমাদের দুর্ভাগ্যবশত আজকের এত বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা। দেখো ম্যাডাম জি কি বার করছে আমি নিজেও বুঝতে পারছি না। বললো নিজে হাতে আমি বানিয়ে এনেছি। তো এটা কি? আরে হাসছো কেন? এটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে একটু বলবে। Thank you so much. তুমি কতদিন ধরে বানিয়েছো এটা?
বেশি দিন না।
এটা তো বানাতে অনেক সময় লেগেছে গো।
না গো,
হ্যাঁ, এই বাবা, এইরকম ভাবে
এটা আরেকটা ইসে আছে।
এটা তুমি নিজে, ও my goodness, এটা আবার লাইটিং।
হ্যাঁ,
তো এত সুন্দর গিফটের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো আছে।
হেভি সুন্দর হয়েছে। তুমি তাহলে এতদিন ধরে বানাচ্ছিলে?
আমি চাইলে ওই এমনি নর্মালটাই দিতে পারতাম। আমি ভাবলাম যে এটা বানিয়ে দিলে এটা তোমার কাছে সারা জীবন রাখতে পারবে, এটা পচে যাবে না।
একদম একদম। না, এটাকে তো আমি মানে কিরকম ভাবে রাখবো সে আমিই জানি। তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে।
শুধু ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারগুলোই শুধু হচ্ছে রিয়েল, তো এই জন্য একটু ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই গিফটটা দেওয়ার পরে আবার একটা গিফট বার করছে। আমি কিন্তু কিছু নিয়ে আসিনি,
দরকার নেই আমার।
আমি গরিব মানুষ, আমি কিছু নিয়ে আসিনি, যা নিয়ে আসার ও নিয়ে এসছে। দেখো আবার কি বার করছে।
এটা হলো।
এটা আমি খুলবো?
হ্যাঁ, দাঁড়াও আস্তে
এটা ধরো। ভাই দেখো, এটা নাকি আমাকে খুলতে বলছে। চলো, আমাদের মুখ দেখাচ্ছি না, আমি তোমাদেরকে দেখানোর জন্যেই সামনে রেখে খুলছি।
আস্তে। হ্যাঁ,
বাপরে,
এটা মনে হচ্ছে হয়।
তোমার মাথায় দেবো, এত কিছু কি আনতে বলেছে?
ধরবো, উল্টো খুলতে উল্টো
হাই দেখো, উল্টো খুলছি নাকি। ধরো, তুমি ওই সাইড থেকে ধরো, আমি এই সাইড থেকে ধরি।
আসতে। আচ্ছা,
হে ভগবান, এই একটা গিফট এনেছে, ভালো। তোমার তো আর বলবো কি, এই এত গিফট তোমাকে কি আনতে বলেছে বলো তো। Thank you so much.
welcome.
তো ফাইনালি বন্ধুরা, ইয়ে যে এত কিছু গিফট এনেছে, আমি মানে আমার কিছু বলার নেই, এত সুন্দর গিফট। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, বাট এত কিছু আনার দরকার ছিল না। তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এই ছোট্ট মতন গিফট আমি একটা এনেছি, দেখবে না, আমার দিকে দেখলেই কিন্তু দেবো তোমাকে। তো চলো, এখন জল কাদার মধ্যে এইভাবেই গিফট দেওয়া দিয়ে হচ্ছে। দেখি ম্যাডাম জি পছন্দ হয় কিনা। আমি তো যে একটুখানি যে নিচে বসে তোমাকে বলবো যে this is for you, সেটাও তো বলতে পারছি না। আচ্ছা নাও, এখানে বসে বসেই দিই, এটা তোমার জন্য।
Thank you. এটা ছোট
এটা ছোটই, ভালো লাগছে তোমার?
না, খুব সুন্দর হয়েছে, অনেক খুব সুন্দর হয়েছে, খুব আমার খুব পছন্দ হয়েছে।
সত্যি করে বলবে। এখন পরিয়ে দেবো?
এখন পরে
না থাক, বাড়িতে পড়বে। হ্যাঁ, অষ্টমীর দিন পরে আসবে।
বলতে যাচ্ছিলাম,
<laughs> তো অষ্টমীর দিন ম্যাডামজিকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে, বলি আমাদের বাড়িতে আসবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হবে।
খুব সুন্দর হয়েছে,
ভালো লাগছে তো?
খুব পছন্দ হয়েছে।
বল
কিন্তু এটা অনেক, মানে আমি এর থেকে ছোট গিফট দিয়েছি।
আবার কি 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 ইয়েতে কি আছে?
না, আমি তো ছোট গিফট দিয়েছি।
গিফটের কাছে আবার ছোট বড় কি আছে? গিফট আবার ছোট বড় হয়, এটা আবার কেমন কথা? ওরকম কোনো ব্যাপার না, এটা তোমার জন্য।
তোমার পছন্দ যদি না হয় বলবে, এটা চেঞ্জ করা যাবে।
না, পছন্দ হয়েছে।
আচ্ছা হ্যাঁ ব্যাস ওই রকমই।
গিফট গিফটই হয়, পছন্দের কি আছে?
তো ম্যাডামজির পছন্দ হয়েছে মানে ঠিক আছে, Thank you.
সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। Welcome.
তুমি আমার লাভ, তো লাভ লাভ, তোমার জন্য লাভ লাভ চকলেট। এই হচ্ছে লাভ লাভ চকলেট। কত অনেক অনেক কিছু আছে, তোমাকে এরকম ভাবে দিলে তুমি নিতে পারবে না।
তো অল্প।
একটা জিনিস দেখবে, সব থেকে যেটা ভালো গিফট, এখন মানুষজন দেখলে অবাক হবে, হাসিও লাগবে, আবার খুব ভালোও বলবে, সেটা হলো এই দেখো।
এটা খুব ভালো।
ও নিজেই
এটা দিয়ে আমি বিরিয়ানি বানাবো, বিরিয়ানির মশলা বানাবো।
সব থেকে বেস্ট গিফট আমি মনে করি। দেখো এটা হচ্ছে কোনো ব্যাপার না, কিন্তু এই জিনিসটা হচ্ছে সব জায়গায় কাজে লাগবে। এটা তোমার জন্য।
হ্যাঁ, সত্যি সত্যি কাজে লাগবে।
হ্যাঁ, তো এই গিফটটা আমি নিয়ে এসেছি, কারণ আমি বিদেশ থেকে নিয়ে এসেছি, মানে এর ভিতরেও গিফট আছে।
আমি
এবারে তুমি ওইটা রাখো, এবারে মেন গিফটগুলো তুমি দেখো, মানুষ একটু হাসুক।
সে কোথায় রাখবো? রাখারই
এই পাটটা রাখো, হ্যাঁ এটা খোলো।
আচ্ছা,
আমাদের গিফট মানে তোমার গিফট তো অন্যরকম, আমার গিফট অন্যরকম। আমার গিফট মানুষ দেখলে হাসবে।
না হাসবে না, ভালো।
হ্যাঁ তুমি খেয়ে <laughs> খেয়ে মোটা।
আমি মোটা হতে চাই না, আমি রোগাই ঠিক আছে, রোগাই ঠিক আছি। একটু বেশি গোলু হয়ে গেছি।
আচ্ছা এর মধ্যেও আছে, খোলো না যেখান থেকে ইচ্ছা।
খেজুর,
এখানে হচ্ছে যত রকম খেজুর এনেছি সবাইকে দেবো বলে, তা তোমার জন্য এই অল্প করে একটু নিয়ে এসেছি।
thank you.
এটা তোমার,
এখানে এটা অল্প গিফট,
এটা তোমার।
এটা অল্প।
আচ্ছা এবার তোমাকে আর পরে দিচ্ছি, এইটা তুমি এইটার মধ্যে সব নিয়ে নিই। হ্যাঁ তো চলো আমরা এবারে গোচন গাচন করে নিই, মানে যা আমরা এখানে করেছি এবার সব গোছাতে হবে।
আচ্ছা,
এইটা হচ্ছে তোমার জন্য।
thank you.
দুজনে গল্প করতে করতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার একটুখানি তোমাদেরকে হালকা করে এখানে দৃশ্যটা দেখিয়ে দিই। এই দেখো, এই যে নৌকাগুলো, এগুলো কাপেলদের জন্য, মানে কাপেলদের জন্য না, এটা সবার জন্য, বাট কাপেলটা চড়লে একটু বেশি ভালো লাগবে, সেই রকম ভাবে ডিজাইন করা। তো দেখতেই পাচ্ছ। আর ওটা হচ্ছে যেটাকে আমরা বিদ্যাসাগর সেতু বলি, দ্বিতীয় হুগলি সেতু। তো এই হচ্ছে নৌকাগুলো ডিজাইন করা, দেখো লাইটিং এ ভর্তি করা আছে। তো এইবারে আমরা বেরিয়ে পড়বো, এখানে আর বেশিক্ষণ টাইম কাটাবো না, কারণ এখন অলরেডি 6টার মতন বাজে। ফাইনাল আমাদের প্রিন্সেপ ঘাট ঘোরা হয়ে গেছে। ম্যাডাম জি এবারে চলে যাবে। এটা হচ্ছে টিকিট সেন্টার, মানে টিকিট কাউন্টার। এখান থেকে এখন টিকিট কাটবে। যেহেতু এখানে লোকাল ট্রেনে করে যেতে হবে, আমি বাইকে করে পৌঁছাতে গেলে আমার নিজের ফিরতে ফিরতে রাত 1টা 1:30 বেজে যাবে। তো সেই কারণে পেয়েছো টিকিট?
এটা কোথার জন্য? এটা কোথার? কোথার? তো টিকিট কেটে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন। চলে যাবে তুমি? আজকে সারাদিন অনেক হাসি মজা করলাম, অনেক ভালো লাগলো, বাট যেতে দিতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতে হবে, বাড়ির লোকজন নাহলে চিন্তা করবে। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার চলে যাবে, টিকিট কাটা হয়ে গেছে। এই ভিউটার কথাই বলছিলে না? এই দেখো, এই হচ্ছে মেন ভিউ। আর ম্যাডাম তাড়াতাড়ি করছে, ট্রেন এসে গেছে এই সাইডে, এবার আসবে। প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে পড়েছে, চলে যাবে? এই যেও না আমাকে ছেড়ে। লেডিস কামরা পাবে তো? ঠিক আছে, টাটা। হ্যাঁ, সিট পাবে তো? ও বাবা, পুরো ফুল সিট। ওকে, টাটা। হ্যাঁ। তো বন্ধুরা, এই ট্রেনে করে আমার প্রিয় মানুষটা চলে গেল। আমি এবারে যাবো এখান থেকে, আমাকে যেতে যেতে প্রায় 1.5 ঘন্টার মতন সময় লাগবে। আমি বাইক নিয়ে এসেছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।